আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। So welcome to another video. আজকে আমরা একটা সিম্পল বাট ইউজফুল একটা কাজ দেখব। সো বিষয়টা হচ্ছে, আমরা অনেকেই হয়তো বা আমাদের এই যে ড্রপডাউন মেনুর কাজ করেছি বা যারা নতুন শিখছেন তাদের জন্য আমরা এই ড্রপডাউন মেনুতে সিলেক্ট করলে এগুলো আমরা সিলেক্ট করতে পারি, যেমন উইকলি, মান্থলি আমরা এগুলো সিলেক্ট করতে পারি। বাট আমরা আসলে এইখানে আমরা যদি এই ড্রপডাউন মেনুতে ক্লিক করলে কি ঘটবে, প্রতিটা আইটেমে ক্লিক করলে কি ঘটবে, এইটা আমরা দেখবো আজকে। যে আমরা একটা ভিডিওতে দেখেছিলাম যে ড্রপডাউন মেনুর ভিতরে আমরা আইটেম কীভাবে ইনপুট করতে পারি, তারপর আমি আরেকবার ওভারভিউ করে দিব এখানে। আর এখন আমরা দেখব এই ড্রপডাউন মেনুতে ক্লিক করলে প্রতিটা আইটেমের এগেনস্টে আমরা কিভাবে কাজ করতে পারি, ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ক ঘটাইতে পারি, ডিফারেন্ট ডিফারেন্ট প্রোগ্রাম সেট করতে পারি। যেমন আমি যদি বলি যে আমরা এই উইকলি সেলে যদি ক্লিক করি তাহলে কি হবে, আমরা যদি মান্থলি সেলে ক্লিক করি তাহলে কি হবে, এবং আমরা ইয়ারলি সেলে ক্লিক করলে কি হবে। সো চলেন আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে উইকলি সেলে যখন আমরা ক্লিক করবো তখন এই যে প্যারামিটারগুলো সব চেঞ্জ হয়ে যাবে। এখানে লেখা দেখাবে উইকলি সেল, এখানে লেখা দেখাবে weekly expense, weekly due, weekly profit. সেমভাবে আমরা যখন মান্থলিতে শিফট করবো তখন এখানে সবগুলো মান্থলি হয়ে যাবে, monthly expense, monthly due, monthly profit এবং এখানে মান্থলি সেল, এরকম। ওকে, সো চলেন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমরা তার আগে বলি, ওই যে আপনাদেরকে বললাম যে এখানে ড্রপডাউন মেনু কীভাবে তৈরি করবো, জাস্ট কিছুই না, আমরা একটা Autocomplete TextView নিয়েছি। Autocomplete TextView আশা করি সবাই জানেন, এটা নতুন করে পরিচয় করায় দেওয়ার কিছু নাই। Autocomplete TextView নেওয়ার পরে কিছু ছোট কারসাজি করতে হয়েছে এখানে, যেমন আমি এটা একটু দেখাই। এই যে Autocomplete TextView নেওয়া হয়েছে এবং এখানে ইনপুট টাইপ হিসাবে আসলে নাম দেওয়া হয়েছে এবং ফোকাস রিমুভ করে দেওয়া হয়েছে ফলস দিয়ে। আর ব্যাকগ্রাউন্ড হিসাবে আমরা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড ইউজ করছি, যাতে করে নিচে বা আমাদের যে এডিট টেক্সটের মতো নিচে একটা দাগ থাকে, এই জিনিসটা যাতে রিমুভ হয়ে যায়, আমাদের এক্সট্রা কোনো কোড যাতে ইনজেক্ট করতে না হয়, এজন্য আমরা আসলে এটা ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট করে দিয়েছি, এতটুকুই। আর এটার ভিতরে যখন আমরা ডেটা ইনপুট করেছি, যেমন ধরেন সেল Autocomplete TextView কে আগে আমরা এটা পরিচয় করা নিয়েছি, এটা আমরা এখানে লিঙ্ক আপ করেছি, এটা লিঙ্ক আপ না করলেও চলতো, উপরে করা আছে। সো then আমরা একটা স্ট্রিং অ্যারে তৈরি করেছি, যেটার ভিতরে আমরা ওই প্যারামিটারগুলো আগে ঢুকাইছি, যেমন হচ্ছে weekly sale, monthly sale, yearly sale, এখানে তিনটা প্যারামিটার আমাদের আছে। দেন একটা অ্যারে অ্যাডাপ্টারের ভিতরে এই স্ট্রিং আমরা একটা অ্যাডাপ্টারের ভিতরে একটা স্ট্রিং অ্যারে দিছি, অ্যান্ড এই ফিল্টার অ্যাডাপ্টারের ভিতরে এই অ্যাডাপ্টারের নাম দিছি ফিল্টার অ্যাডাপ্টার। দেন এটাকে আমরা আবার পরিচয় করা মানে লিঙ্ক আপ করেছি নিউ অ্যারে অ্যাডাপ্টার, একটা কন্টেক্সট দিয়েছি দিস, এবং আমরা হচ্ছে অ্যান্ড্রয়েড যে মানে ডিফল্ট, এই যে আমাদের যে ডিফল্ট হচ্ছে যে আপনার ড্রপ ডাউন মেনু, যেটা default drop down menu design, এটা কিন্তু অ্যান্ড্রয়েডের বাই ডিফল্ট আমরা ডিজাইন করি না, কাস্টমাইজ কোনো ডিজাইন না। So simple drop down menu line এটা, এবং এইটার ভিতরে আসলে ভ্যালু হিসাবে আমরা খাওয়াই দিছি এই যে মানে এটার প্যারামিটার বা এটার অ্যারে হিসাবে খাওয়াই দিছি আমরা এই অপশনকে, জাস্ট এতটুকুই। মানে একটা অ্যারে অ্যাডাপ্টার তৈরি করা হয়েছে, যে অ্যাডাপ্টারের ভিতরে আসলে ফিল্টার অ্যাডাপ্টার এবং অ্যাডাপ্টারের ভিতরে আসলে এই জিনিসটা একটু সেট করে যাচ্ছে, একটা অ্যাডাপ্টার তৈরি করা হয়েছে মূলত। দেন তার নিচের লাইনে এসে আমরা সেল Autocomplete TextView যেটা ছিল সেই অ্যাডাপ্টারের ভিতরে এই ফিল্টার অ্যাডাপ্টারটাকে খাওয়াই দিছি, ফিল্টার অ্যাডাপ্টারকে লিঙ্ক আপ করে দিয়েছি, জাস্ট এতটুকুই। এটা আমাদের ওই প্রসেস পর্যন্ত ছিল যেখানে আসলে আমরা এই যে আমাদের যে ড্রপডাউন মেনুটা শো হচ্ছিল এটা এতটুকুই, বাট এখানে ক্লিক করলে আসলে কোনো কিছু ঘটে না, রাইট? তারপরে হচ্ছে যেটা করেছি আমরা এই যে cell day filter drop down icon, যে আইকনটা আছে ওই আইকনের একটা সেট অন ক্লিক লিসেনার দিয়ে এই যে Autocomplete TextView যেটা ছিল এটা শো ড্রপডাউন। শো ড্রপডাউনটা কোত্থেকে আসছে? শো ড্রপডাউন আসলে এই Autocomplete TextView এরই একটা বাই ইনবিল্ট একটা আপনার হচ্ছে মেথড। এটা আসলে আমরা এডিট করি না, এটা Autocomplete TextView একটা নিজস্ব ফিচার বা আপনি হচ্ছে ইয়ে বলতে পারেন। সো ওখানে ক্লিক করলে শো ড্রপডাউন হয়। এই হচ্ছে বিষয়, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। ওকে, সো এই হচ্ছে বিষয়। এখন আমরা এই Autocomplete TextView এর একটা item set on item click listener লিখবো। দেখেন এআই অলরেডি সাজেশন দেওয়া শুরু করে দিয়েছে। সো আমরা sell autocomplete TextView, এটাতে cell filter autocomplete text view যেটা আসলে আমাদের টেক্সট ভিউ, দেন আমরা লিখবো dot set on item click listener. এই যে set on item click listener নেওয়ার পর আমরা একটা নিউ লিসেনার নিয়ে নিচ্ছি, নিউ আমরা বলছি adapter dot on item click listener, সুন্দরভাবে হয়ে গেছে। এখন এখানে আমাদের যে মেইন কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা স্ট্রিংকে আগে ধরে নিতে হবে। আমরা যদি একটা স্ট্রিং এখানে নিয়ে নিই, দেখেন অলরেডি আমাদেরকে অপশন দিয়ে দিচ্ছে, আমি টাইম বাঁচানোর জন্য এটা নিয়ে নিলাম, তারপর আমি ডিসকাস করছি কি হলো ঘটনাটা। স্ট্রিং নিয়েছি আমরা একটা সিলেক্টেড অপশন নামে এবং এটাকে স্ট্রিংয়ে কনভার্ট করে নিয়েছি প্রথমে। দেন হচ্ছে parent dot get item position by position. আমরা এটাকে এখানে ডট টু স্ট্রিং দিয়েও করতে পারতাম, ডট টু স্ট্রিং দিয়েও করা যেত, তাহলে আমাদের এই স্ট্রিংটাকে আসলে এখান থেকে নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? এভাবে আমরা করতে পারতাম, ইজিলি করে ফেলা যায়। ওকে, সো এখন আমরা যেটা করব, আমরা প্রতিটা সিলেক্টেড আইটেমের জন্য আমরা ওইটার এগেনস্টে ভেতরে কিছু করব, যেটা আমরা বলেছিলাম যে আমরা যখন এখানে গিয়ে আমরা যদি ডেইলি ইয়ারলি সিলেক্ট করি তাহলে সবগুলো ইয়ারলি হয়ে যাবে, আমরা যদি মান্থলি সিলেক্ট করি তাহলে সবগুলো মান্থলি হয়ে যাবে, আমরা যদি কি বলে এটাকে উইকলি সিলেক্ট করি তাহলে সবগুলো উইকলি হয়ে যাবে, রাইট? সো দেখেন বিষয়টা, আমরা এখানে এখন তাহলে আমরা উইকলিতে যাব। আমরা যদি বলি ইফ, আমরা এখন বলবো if selected item, আমরা যদি বলি সিলেক্টেড আইটেম, দেখেন এখানে আরো সাজেশন দিয়ে দিচ্ছে আমাকে। সো সাজেশন থেকে নিয়ে নিলাম date. If selected item equals to equals, আমরা যদি বলি উইকলি সেল, অর্থাৎ এই উইকলি সেলের সাথে যদি সিলেক্টেড আইটেম ম্যাচ করে তাইলে আমরা আসলে কি ঘটাইতে চাই সেটা উইকলি সেলের ভিতরে আমরা ঘটাবো। সো চলেন আমরা এখানে ট্যাব নিয়ে এই যে অপশনগুলো আমাকে দিয়েছে সেগুলো আমরা নিয়ে নেই, তারপর এটার ভিতরে আমরা কোড করব। সো চলেন এখানে আমরা উইকলি সেল যদি হয় তাহলে বলেন তো আমাদের কি কি দরকার। আমাদের এই চারটা টেক্সট ভিউ দরকার, 1 2 3 4। এই চারটা টেক্সট ভিউয়ের টেক্সটগুলোকে আমরা চেঞ্জ করে দেবো, রাইট? এটাই তো আর কাজ আপাতত, মানে ভিজুয়াল দৃষ্টিতে বাইরে থেকে দেখতে গেলে তো ব্যাকএন্ডের কাজ আমরা পরে করবো, বাট আপাতত আমাদের চাওয়া তো এটাই যে আমরা এখানে উইকলি সেলের জায়গায় এখানে আমরা এমন একটা কাজ করবো যেটা হচ্ছে আসলে জাস্ট টেক্সট ভিউগুলো চেঞ্জ করে দেবো। তাহলে চলেন আমরা টেক্সট ভিউগুলোকে খুঁজে বের করি। প্রথমে আমাদের যেটা আছে সেটা হচ্ছে ডেইলি। প্রথমে আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে sale day title. Sale day title হচ্ছে এইটা, সেল ডে টাইটেল হচ্ছে এইটা, টেস্ট সেল। সো আমরা এই সেল ডে টাইটেলটাকে cell day title dot set text weekly sale, then আমরা আরও দুইটা দিব, সেটা হচ্ছে যে সেল ডে অ্যামাউন্ট আমরা চেঞ্জ করবো না আপাতত, এটা অ্যামাউন্ট আমরা অটোমেটিক্যালি চেঞ্জ করবো, এটা রেখে দিচ্ছি, পরবর্তীতে আমাদের কাজে লাগবে। আমরা দেবো সেল ডে এক্সপেন্স। আমরা যদি সেল ডে এক্সপেন্সে যাই, sale day expense, sale day expense dot set text dot, আমরা সেট টেক্সটে যেতে পারি, এখানে দেবো উইকলি এক্সপেন্স, উইকলি এক্সপেন্স। দেন আমরা আরেকটা করবো হচ্ছে sale due day, এটা আসলে ইয়ে হয়ে যাচ্ছে, sale due day profit and sale day profit এবং sale day due. So weekly profit, weekly due আমরা সেট করে ফেললাম। আশা করি বুঝতে পারছেন সবগুলো বিষয়। এবং আমরা এই কমেন্টগুলোকে রিমুভ করে দিই যাতে করে আমাদের কাজ করতে সুবিধা হয়। দেন আমরা হচ্ছে এটা ফাঁকা করে নিলাম কাজ করার সুবিধার্থে। ওকে, সো এবার আমরা সেম কাজটাই করব। আমরা যদি সেল ডেতে এবার আমরা দিই তাহলে মান্থলি সেল, সেমভাবে সেল ডে এবং ওইগুলাতে আমরা monthly expense, monthly profit, monthly due, right? Same জিনিসটা আমরা এবার এখানে এসে করবো, জাস্ট সেট টেক্সট করে দিচ্ছি, set text, yearly sale, yearly expense, yearly profit, yearly due. চলেন এবার এটা যদি রান করি তাইলে আসলে আমাদের এই আমরা যেটা চাচ্ছিলাম সেটা আমরা দেখতে পাবো। আমরা ভ্যালুগুলো চেঞ্জ করে নাই, because of ভ্যালুগুলো আমরা পরে ডাইনামিক্যালি চেঞ্জ করবো, অটোমেটিক চেঞ্জ করবো আমাদের ইয়ার উপর বেস করে। তো দেখেন এখন বাই ডিফল্ট এটা উইকলি সেলে আছে। সো আমরা যদি এখন এখানে আমরা মান্থলি সেলে যাই, সবকিছু দেখেন মান্থলি হয়ে যাচ্ছে, monthly expense, monthly due, monthly profit. আমরা যদি ইয়ারলিতে যাই, yearly expense, yearly due, yearly profit. Yeah, আমরা যেটা চেয়েছিলাম অ্যাকচুয়ালি আসলে এটা ঘটতেছে, ঠিক আছে। আমরা যদি উইকলিতে যাই, উইকলি এক্সপেন্স এটা চলে আসছে, আমরা যদি মান্থলিতে যাই, মান্থলি চলে আসছে। হ্যাঁ, সো আমাদের যতটুকু কাজ করতে চেয়েছিলাম ততটুকু আমরা সাকসেসফুলি করতে পারছি। নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে এই সফটওয়্যারটা আমরা এখন বানাচ্ছি, এই সফটওয়্যারটার পুরো ভিডিওটা আমি খন্ড খন্ড আকারে দেওয়ার চেষ্টা করবো। এটা মূলত একটা পজ প্লাস হচ্ছে একটা কোম্পানির প্রোডাক্ট ম্যানেজমেন্ট সিস্টেমের জন্য। So product management system plus employee management system, এখানে অনেক কিছু আছে। সো আমরা ওয়ান বাই ওয়ান চেষ্টা করবো এগুলাকে রিভিল করার বা এগুলো আপনাদেরকে দেখাই দেওয়ার কীভাবে কাজ করছি। সো এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে সেলের এই যে গ্রিড ভিউটা, এটা একটা গ্রিড ভিউ ইউজ করা হয়েছে, এটা কার্ড ভিউয়ের মধ্যে ডিজাইনটা করা হয়েছে। আশা করি এগুলো নিয়ে কোনো প্রবলেম নাই। সামনে আমরা এইটা দেখবো যে আসলে এই যে আপনার হচ্ছে যে এগুলাকে কীভাবে আবার ফাংশনাল করা যায় এবং এই যে গ্রিড ভিউ আইটেমগুলোতে ক্লিক করলে প্রতিটা তো আলাদা আলাদা ফাংশন থাকবে, প্রতিটা আলাদা আলাদা ফিচার থাকবে। সো সেগুলো নিয়ে আমরা খন্ড খন্ড আকারে ছোট ছোট ভিডিওগুলো আমরা পাবলিশ করবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।